হ্যালো হ্যালো ফ্রেন্ড, দেখো এক পাখির খাবার দাবার করছে এখন। আয় আয়, এই যে খাবার সকালবেলায় চেঞ্জ হবে। এই যে কুনুরের খাবার বার করছি, কুনুরের জল। এই যে ককটেল পাখির খাবার খাঁচা খোলা হবে এখন। এই যে প্রিন্স পাখির খাবার বার করবো এখন। এই যে প্রিন্স পাখির জল, এই যে কুনুর পাখি। আয় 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 আয়। এই যে সব পাখির খাবারগুলো এক জায়গায় করলাম, এখন একটু পরিষ্কার হবে এগুলো। এই যে কেকের খাবার পরিষ্কার হচ্ছে দেখুন। হ্যালো ফ্রেন্ড, দেখো সূর্যমুখী
ঘোড়ার ডিমের মাথা।
কুনুর পাখিতে খাবে।
কালে কাঠ বাগান ঢং করতো।
এই যে কাউন পিনসে খাবে, ককটেলে খাবে কাউন।
মনে তো সকালে করে সংসার দিতে।
এই যে পানি খাবে এবার। দেখো বন্ধুরা, ওই টুটু পালা, টুটু পাখি, টুটু পাখি কিটা ওয়াটারমেলন পালাও। দেখো খাবার দেওয়া কমপ্লিট। আয় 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 আয়, চলে আয় আয় আয়। এই যে পাখি ডাকছে আমাকে, খিদে লেগেছে ওদের। আয় মিঠু, আয় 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 আয়। এই যে মিঠু, মিঠু, এই মিঠুকে খাবে। আয় রিও, আয় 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 রিও, আয় আয় আয়। এই ওরা ব্যস্ত খাওয়ার লেগে। আয় রিও, রিও ডাকছে বারবার। এই যে একটা হাঁড়ি ভিতরটি ঢুকে পড়েছে, এই যে দেখো ডিম পাড়বে। এই ওদের খাবার যাচ্ছে এবার। আয় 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 রিও, লে খেলে আয় আয়। এই রিও পানি খাওয়ার জন্য ছটফট হচ্ছে দেখুন। এই এই পানি খাবে এবার। আয় আয় লে, আয় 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 মিঠু। এই যে গেট খুলে দিয়েছি, এই গেট লাগিয়ে দিলাম। এই যে বদমাশি করছে, এই যে কার্টুনটা তুলছে, খাবার খাচ্ছে রিও।
এই যে কুনুর পাখি, আয় আয় আয়। এই যে খাবার, খিদে লেগেছে, খাবার দেবে এবার। আয় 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 আয়। এই যে খাবার দিয়ে দিলাম, এই খেতে চলে এসছে। আয় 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 আয়, এই খাবার খাবে। Mineral water. পানি দেওয়া হয়ে গেল। এই যে ওয়াটার দিয়ে দিলাম, এদের কাজ কমপ্লিট। এই লাগিয়ে দিলাম খাঁচা। এই যে প্রিন্স পাখি, প্রিন্সকে খেতে দেবো। এই যে প্রিন্সের খাবার। এই যে প্রিন্স পাখির পানি। এই যে প্রিন্সের গেট খোলা ছিল, এই গেট লাগিয়ে দিলাম। এই যে প্রিন্স পাখিকে খাইতে দেওয়া কমপ্লিট। আপনার আমার ইউটিউব চ্যানেলটা সবাই মিলে সহযোগী সাবস্ক্রাইব করে দিন। গুড মর্নিং, রাখছি।